আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। এই ভিডিও এ ব্যাপারে অনেক কম ভিডিও তৈরি হয়। তো সেটা হচ্ছে ওজনে কম দেওয়ার কঠিন শাস্তি। যারা ওজনে কম দেয় তাদের ব্যাপারে কিছু হাদিস আছে, কোরআনের আয়াত আছে, আমি সেগুলো তুলে ধরবো এক এক করে। তো আপনারা শুনুন এবং তার থেকে বাঁচার চেষ্টা করুন। এবং যারা ওজনে কম দেয় তাদের জন্য পাঁচ রকমের শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে উপরে নিযুক্ত করে দেয়। তো সেগুলো কি কি আমি আল্লাহ নবী সাল্লাম সেগুলো বলছেন, আমি সেগুলো এক এক করে বলবো। প্রথমে আমি বলে রাখি, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন নবী রহমত সাল্লাল্লাহু সাল্লাম যখন মদিনায় আসেন, আসার পর তিনি দেখতে পান মদিনাবাসীরা তারা ওজনে কম দেওয়ার এই যে একটা অপরাধ, সে অপরাধে তারা লিপ্ত রয়েছে। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াত নাজিল হয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাস ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ বলছেন দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ওজনে কম দেয়, ওজনে কম দেয়। আর কি করে, আল্লাযিনা ইযা ইকতালু আলান নাস ইয়াস্তাউফুন, যখন মানুষের কাছ থেকে ওজন করে নেয় তখন বেশি বেশি নেয়। ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, আর যখন দেওয়ার পালা আসে মানুষকে তখন তারা মানুষকে কম দেয়, ওজনে কম দেয়। অর্থাৎ তারা দুইটা কাজ করত, এক হচ্ছে নেওয়ার সময় বেশি করে নিত আর দেওয়ার সময় কম দিত। তাই আল্লাহ তাআলা তাদের জন্য বলছেন, তাদের জন্য ওয়াইলুন, ওয়াইলুন একটা জাহান্নামের একটা জায়গা আছে, ভয়ঙ্কর জায়গা, ওই জায়গাতে তাদেরকে নিক্ষেপ করা হবে। ঠিক আছে, তো এই আয়াত অবতীর্ণ যখন হয় তখন মদিনাবাসী সবাই কি হয়ে যায়, সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায় এবং তারা নিজেদেরকে ঠিক করে নেয়। অর্থাৎ ওজনে কম দেওয়া বন্ধ করে দেয়, নেওয়া বেশি, মানুষের কাছে যে বেশি করে নিত সেটা বন্ধ করে দেয়, দেওয়া দিত কম সেটা বন্ধ করে দেয়, একদম সঠিকভাবে ওজন তারা করে দেয়। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর যখন এ তারা সংশোধন হয়ে যায় তখন <clears throat> আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, সে হাদিসটা আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন তোমাদেরকে আল্লাহ তাআলা পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করবে তখন তোমরা আল্লাহর আশ্রয় গ্রহণ করো। হ্যাঁ, তোমাদেরকে যখন আল্লাহ তাআলা পাঁচটা বিপদ আপদ দিয়ে, যখন দেখবে তোমাদের উপর পাঁচ চার পাঁচ পাঁচ প্রকারের বিপদ তোমাদের মাথায় উপর চেপে গেছে, তখন ধরে নিবা তোমরা পাঁচ প্রকারের গুনাহ করো, এই জন্য আল্লাহ তোমাদেরকে এই বিপদ দিচ্ছে। অতএব তোমরা সাবধান হয়ে যাও এবং সেই গুনাহ করা বন্ধ করে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে এই সমস্ত পাঁচ প্রকারের বিপদ আপদ তুলে নেবেন। তো আসুন দেখি সে পাঁচ প্রকারের বিপদ কি কি।
এক নম্বর, যদি কোনো জাতি অশ্লীলতায় লিপ্ত হয় তখন আল্লাহ তাআলা তাদের উপরে দুই প্রকারের আযাব চাপিয়ে দেন। এক হচ্ছে কঠিন রোগ, যেরকম প্লেগ আছে, এরকম প্লেগের মতন কঠিন কঠিন রোগ মহা মহামারী চাপিয়ে দেয়। আর দুই নম্বর মৃত্যু চাপিয়ে দেয়, অর্থাৎ তাদের মধ্যে মানুষ খুব মরতে লাগে। ঠিক আছে, কোন জাতির উপরে? যারা অশ্লীলতায় লিপ্ত থাকে, বেশি অশ্লীল হয়ে যায়, মানে সমাজের মধ্যে অশ্লীলতা, যেরকম মেয়েরা পর্দা করে না এবং তারা ছোট ছোট কাপড় পরে, অথবা তারা বাচ্চা বয়স থেকে প্রেম করতে লাগে, হ্যাঁ, এবং তাদের মা বাপ তাদেরকে কিছুই বলে না, মানা করে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং এমনকি তারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়, জিনা ব্যভিচার করছে, সেটা মানুষ সমাজের মধ্যে কেউ কিছু মনেই করছে না, কিছু মনে করছে না। অনেক যেরকম স্কুল কলেজের মেয়েগুলো হোস্টেলে থাকে আর অবাধে যার সঙ্গে তার সঙ্গে অশ্লীল কাজে লিপ্ত হয়, তাদের যে বান্ধবীগুলো আছে তারা কিছু খারাপ মনে করে না, তারা মনে করে ওরা করছে আমরা করব, ইত্যাদি ভাবে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যায়, যার ফলে কি হয়, হ্যাঁ, আল্লাহ তাআলা এই আযাব চাপিয়ে দেয়। নম্বর দুই, যেই জাতি, আল্লাহ নবী বলছেন, যে জাতি ওজনে কম দিবে আল্লাহ তাআলা তাদের উপরে তিন প্রকার শাস্তি চাপিয়ে দেয়। নম্বর এক, তাদের উপরে দুর্ভিক্ষ চাপিয়ে দেয়। এত দুর্ভিক্ষ হবে যে মাঠের ফসল পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে, ফসল হবে না এবং পানি হবে না, বৃষ্টি হবে না। আর দুই নম্বর হচ্ছে কি, তাদের উপরে আল্লাহ আল্লাহ তাআলা কঠিন পরিশ্রম চাপিয়ে দেন। তারা কঠিন পরিশ্রম করে, কিন্তু এত পরিশ্রম করার পরও তাদের পেট ভরবে না, তাদের পেট ভরবে না, তাদের মানে অবস্থার পরিবর্তন হবে না। এত কঠিন পরিশ্রম করবে, তারপরও যেমনকার সেমনই থাকবে। আর নম্বর তিন হচ্ছে আল্লাহ তাআলা তাদের উপরে কি করেন, মানে জালেম শাসক চাপিয়ে দেন। তাদের উপরে আল্লাহ জালেম শাসক চাপিয়ে দেন, সেই শাসক তাদের উপরে জুলুম অত্যাচার করবে। কারণটা কি না হচ্ছে একটাই কারণ, যে তারা ওজনে কম দেয় অথবা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। ঠিক আছে, এই পাপের কারণে আল্লাহ তাআলা তিনটা শাস্তি দেন। এক নম্বর দুর্ভিক্ষ, দুই নম্বর কঠিন পরিশ্রম, তিন নম্বর জালেম শাসক চাপিয়ে দেন। নম্বর তিন, যে যে জাতি জাকাত দেওয়া বন্ধ করে দেবে, আল্লাহ নবী বলছেন যে জাতি জাকাত দেওয়া বন্ধ করে দেবে আল্লাহ তাআলা তাদের উপরে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। অর্থাৎ যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি দিবেন না, আর যখন বৃষ্টি দরকার হবে না তখন ভরে দিবেন একেবারে পানি দিয়ে। আর আল্লাহ নবী এই কথা বলছেন। তারপরও দেখা যায় কিছু কিছু বৃষ্টি হয়, সেটা কিছু কারণে হয়, সেটা ওই জন্তু জানোয়ারের কারণে হয়। কারণ জন্তু জানোয়াররা ঘাস না হলে খাবে কি? ওই জন্তু জানোয়ারের খাতিরে আল্লাহ বৃষ্টি দেন। যদি জন্তু জানোয়ার না থাকতো তাহলে এক ফোঁটা বৃষ্টি আল্লাহ দিতেন না। এই কথা আল্লাহ নবী বলছেন। নম্বর চার, যেই জাতি আল্লাহ এবং রসুলের সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করবে, আল্লাহ তাআলা তাদের উপরে তাদের দুশ্মনকে চাপিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে জাতি আল্লাহ এবং রসুলের সঙ্গে যে অঙ্গীকার করেছে অঙ্গীকার ভঙ্গ করে দেবে, আল্লাহ তাদের উপরে তাদের দুশ্মনকে চাপিয়ে দেন। তো বন্ধুরা, প্রতিটা মুসলমান তারা আল্লাহ এবং রসুলের সঙ্গে অঙ্গীকার কি করেছে যে তারা আল্লাহ এবং রসুলের হুকুম মতো চলবে। অতএব তারা যদি আল্লাহ রসুলের হুকুম মতো না চলে তাহলে দেখবেন ওই জাতির দুশ্মন বেড়ে যাবে। এত মুসলমানদের দুশ্মন সারা পৃথিবীতে বেড়ে গিয়েছে। সারা পৃথিবীতে সবাই মুসলমানদের দুশ্মন, মুসলমানদের কেউ দেখতে পারে না। শুধু একটাই কারণ, তারা মুসলমানরা আল্লাহ এবং রসুলের সঙ্গে যে ওয়াদা করেছে কোরআন হাদিসের উপরে চলে না, হ্যাঁ মন মতো যা ইচ্ছা তাই করে, সেরেকে বেদাতে লিপ্ত, হ্যাঁ ইত্যাদির কারণে মুসলমানদের দুশ্মন বেড়ে গেছে। বিশেষ করে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে মুসলমানদের এতই দুশ্মন, এতই দুশ্মন যে যারা মানে বিধর্মী আছে তারা মুসলমানদেরকে মানে দেখতেই পারে না, তাদের ছায়াও দেখতে পারে না। শুধু এটাই কারণ। আর উত্তরপ্রদেশের মধ্যে মুসলমানরা বেশি বেদাতি, সেরেকি, মুশরিক। তারা এক কবর পূজার, মাজার পূজা, হ্যাঁ ইত্যাদি বিভিন্ন, মানে এমন কোন গ্রাম নাই যেখানে মাজার নাই, কবর ইয়া নাই, ইত্যাদি সেরেকে লিপ্ত আছে। এর জন্য তাদের দুশ্মন বেড়ে গেছে। আর নাম্বার পাঁচ, যে জাতি যে যে জাতির মানে শাসক আল্লাহর কিতাব আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করবে না অথবা আল্লাহর নাজিল করা শরীয়তকে বদলে দিবে, তাহলে আল্লাহ তাআলা ওই জাতিকে সবার মুখাপেক্ষী বানিয়ে দিবেন, সবার মুখাপেক্ষী বানিয়ে দিবেন। অর্থাৎ দেখেন, শাসক তৈরি করে অনেক মানুষ, শাসক তৈরি করে না ভোট দিয়ে, আর এমন শাসক তৈরি করছে যে শাসকই সে হচ্ছে আপনার বিদ্রোহী, ইসলাম বিদ্রোহী, ইসলাম ইসলাম বিদ্রোহী, ইসলামকে দেখতে পারে না, ইসলামকে ভালোবাসে না, এমন শাসকরা ভোট দিয়ে তৈরি করেছে। যার ফলে আল্লাহ তাআলা কি করছেন, আর যে শাসক কি করে আল্লাহর মানে কিতাব দিয়ে ফয়সালা করে না অথবা আল্লাহ শরীয়তকে বদলে দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই জাতিকে কি করে দেবেন, মুখাপেক্ষী করে দেবেন, দরিদ্র করে দেবেন, তাদের অভাব যাবে না, অনটন যাবে না, তারা সব সময় হাই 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 খাই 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 কই করবে, কিন্তু খাবার পাবে না। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো এই কয়টা পাপের জন্য, এই পাঁচটা পাপের জন্য কত রকম শাস্তি আল্লাহ দেন। তো এই পাপ থেকে যদি আমরা বেঁচে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের শাস্তি দিবেন না। তা যদি রোগ ধরা পড়ে যায়, সে রোগের যে কারণে রোগটা হচ্ছে সেই সেটা বন্ধ করে দেন, তাহলে রোগ নিজে নিজে ভালো হয়ে যাবে বন্ধুরা। ওকে বন্ধুরা, তো ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসি যেইগুলো অন্য কেউ দিতে পারবে না। কারণ আমার কাছে অসংখ্য মানে প্রায় ষাট থেকে সত্তর কেজি কিতাব আমি সৌদি আরব থেকে নিয়ে আসি, সমস্ত কোরআন এবং সহিহ হাদিস দিয়ে লেখা কিতাব, ঠিক আছে। ওই কিতাব আমি আপনার সামনে পরিবেশন করি। তা এমন জিনিস অন্য কারো কাছে নেই, কেউ দিতে পারবে না। এই জন্য আমার ইউটিউব চ্যানেল দেখবেন, ইনশাআল্লাহ হেদায়েত পাবেন এবং আখিরাতের মুক্তি কীভাবে লাভ হবে সেটা পাবেন। আর তার সঙ্গে সঙ্গে দুনিয়ার পেরেশানি থেকে কেউ উদ্ধার হবেন, তারও চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিও রেখে দিচ্ছি, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আবার কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।